আসসালামু আলাইকুম, আমি doctor Raisur Akter, senior consultant and researcher. আজকে আমরা আলোচনা করব, আপনার সন্তান কি হাঁটতে পারে না? আপনার সন্তানের পায়ের গোড়ালি কি সবসময় ওপরে থাকে? আপনার সন্তান হাঁটতে গেলে আপনার সন্তানের পায়ের গোড়ালি কি মাটি স্পর্শ করে না? হ্যাঁ, এই রোগটার নামই হচ্ছে টো ওয়াক। আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসায় এই রোগটার সফলতা প্রায় নব্বই পার্সেন্ট। এখনকার বাংলাদেশে যদিও পার্সেন্টেজ খুবই কম, কিন্তু এই রুগীর সংখ্যা দেখা যায়। এই রুগীর বাবা মারা অসহায়ের মতো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাচ্ছেন এবং চিকিৎসা গ্রহণের চেষ্টা করছেন, কিন্তু রেজাল্ট খুব বেশি আসছে এমন নয়। ফলাফলে হতাশ হয়ে তারা তাদের বাচ্চার জীবন অনিশ্চিত ভেবে বসে থাকছেন। কিন্তু হোমিওপ্যাথিক চিকিৎসায় এর রেজাল্ট অভূতপূর্ব। এই টোওয়াকের সাথে সাথে যদি আপনার সন্তান হাবাবুবা টাইপের হয়, যেটাকে মেডিকেল সায়েন্স অনেক সময় অটিজম বলে থাকেন, এই ক্ষেত্রে এই হোমিওপ্যাথিক চিকিৎসা করলে পায়ের গোড়ালির সমস্যা তো সমাধান হয়ে যাবেই, সঙ্গে সঙ্গে আপনার বাচ্চার ব্রেনটাও ঠিক হয়ে যাবে, আপনার বাচ্চা স্বাভাবিক জীবনে ফিরে আসবে। টো ওয়াক, যেটি পায়ের গোড়ালি উঁচা হয়ে থাকে, মাটি স্পর্শ করতে পারে না, এই জন্য রোগী হাঁটতে পারে না এবং ভবিষ্যৎ জীবনটি অনিশ্চিত হয়ে যায়। যার জন্য কাল বিলম্ব না করে হোমিওপ্যাথিক ঔষধ সেবন করুন এবং আপনার রোগীকে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে যেতে সহায়তা করুন। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।